আলা কুতিয়া বাইনহুম রব্বুল আলামিন বলন এই তাফাররুকের কারণে দলাদলির কারণে যদি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমার রবের পক্ষ থেকে নির্ধারিত না হতো তাহলে অনেক আগে বিষয়টা ফয়সালা হয়ে যেত ওয়া ইন্না আল্লাযিনা উরিসুল কিতাবা মিন বাদিহিম লাফী শাক্কিম মিনহু মুরীব রব্বুল আলামিন বলেন যারা কিতাবের ওয়ারিস তাদের পরবর্তীতে তাদের মধ্যে একটি বড় ধরনের সন্দেহের রোগ ঢুকে গেছে আমরা একদিন আলোচনার মধ্যে বলছিলাম জুমার যে কালবের অনেকগুলা রোগ হয় বড় বড় রোগের নাম বলছি না মনে আছে এখন পরীক্ষা নিলে কি পারবেন সবাই নাম বলেন তো দেখি কি কি রোগ কালবের রোগ একটা হলো শাক এখানে আল্লাহাকে এই শাকের ব্যাপারে বলছেন লাফি মিন মানে যারা কিতাবের ওয়ারিস তাদের ভিতরে এই রোগ ঢুকে গেছে শাকের রোগ সন্দেহের রোগ আরেকটা হলো একটা রোগ আর একটা হলো আর একটা হলো বক্রতা আল্লাহ তুমি আমাদের অন্তরকে বাঁকা বানাই দিও না বাঁকা হয়ে যাওয়া এটা একটা রোগ এই সাইটটা রোগের একটা রোগ আল্লাহ এখানে বলছেন যে তারা পরবর্তীতে দলাদলির কারণে লাফি সাকিম তারা এই কালবের বড় একটা রোগ সন্দেহের রোগ এই রোগের মধ্যে ঢুকে গেছে আর দলাদলি করতে গিয়ে এমন এমন মারাত্মক কথা বলতে হয় যে কথা ওই আসমানও ফেটে যাওয়ার উপক্রম হয় দেখেন এখন এক শ্রেণীর লোক বাই এক শ্রেণীর মানে মানুষের মুখে বা আলেমদের মুখে আমরা যে কথাগুলো শুনি কথাগুলো শুনলে মনে হয় যে আসমান ভাঙ্গি এখনই পড়ে যাবে বলে যে সাহাবাইকেরাম নাকি ইমান আনার পরেও মূর্তি নিয়ে নাকি মসজিদে যাইত তো নবিসাল্সাল্লাম নাকি ওই মূর্তি পড়ে যাওয়ার জন্য বারবার নাকি করতে বলছেন নাও একজন সাহাবি ইমান আনার পরে কোনোদিন মূর্তি নিয়ে মসজিদে হারামে মসজিদে নববিতে গেছেন এরকম একটা জাল জালহাদিস মিথ্যা কথাও কোথাও নাই অথচ এই অদ্ভুত কথা মানে আসমান ভেঙ্গে পড় আর উপক্রম একজন সাহাবি ইমান আনছে ইমান আনার পরে নাকি উনি মূর্তি বগলে নিয়ে মসজিদে যাইতে নাওজু আরেকজনকে ঘায়ল করার জন্য যে আপনার আবুল ইয়েদান আমার পছন্দ হইতেছে না বাস এবার এটারে বন্ধ করার জন্য কত বড় ডাহা জঘন্য সাহাবাই কেরামের ব্যাপারে অপবাদ যে সাহাবাই কেরাম নাকি মূর্তি বগলের মধ্যে লই আচ্ছা সাহাবাই কেরাম প্রথম যে আমরা আল্লাহ আকবর বলে হাত বানতেছি তাকবের সে সময় তো পড়ে যাওয়ার কথা বগলের নিচে একবার তুললেই তো পড়ে যাবে একবারের পরে ওকে সাহাবাই কেরাম এমনি আটকে রেখছেন যে বারবার খালি তুলতে হবে আর নামাইতে হবে মূর্তি ফোড়া যাচ্ছে মূর্তি ফোড়ার সাথে এটার কি সম্পর্ক আর সাহবাইকরামের ব্যাপারে এত বড় জঘন্য কথা আছে সাহবাইকরাম যে মূর্তি নিয়ে আসছেন অর্থাৎ এই মানে এফতারাক দলবাজি ফেরকা এত জঘন্য জিনিস যখন দলবাজির মধ্যে ঢুকে যায় তখন আমার দলের বিপরীত মানুষকে ঘায়ল করার জন্য সত্য মিথ্যা যা বলা যায় এবার সব হালাল হয়ে যায় আল্লাহ সুবান তালা আমাদের সবাইকে কোরআনকারী মেরে এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন আল্লাহ সুবান তালা আমাদের সকল মুসলিমকে সবাইকে জামাতবদ্ধভাবে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন সকল প্রকার দলা দলাদলি দলবাজি থেকে আল্লাহ সুবান তালা আমাদের সবাইকে হেফাজত করুন কোরআন এবং সুন্নাকে সর্বক্ষেত্রে অগ্রাধিকার দেওয়ার কোরআন এবং সুন্না মেনে চলার তৌফিক দান করুন হাবলুল্লাহ আল্লাহ সুবান তালার রশিকে শক্ত করে মজবুত করে আমাদের সবাইকে ধরার তৌফিক দান করুন আমিন ইয়ারাবাল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সুবহানাকা আল্লাহুম্মা হামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া